আচ্ছা, ঘটনা সম্পর্কে আপনি জানেন?
এইটা ড্রাইভার এদিকে বটতলি দুজনে ধরে আড়াই নিয়ে গেছে।
শুনছেন পরে নাকি?
শুনছি পরে।
বিআরটিসির অবস্থা বেশি খারাপ, লোকজন কোনো আহত হয়েছে?
হুম, বিআরটিসি
কে বলতে পারবে ঘটনা?
আহত হয়েছে, আহত হয়েছে মেডিকেলে।
হুম, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে এখানে টেপ্রিগঞ্জ এবং দেবীগঞ্জের মহাসড়ক রয়েছে, যে ভাউলাগঞ্জের যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কের কিন্তু বাবুরহাট যে জায়গাটি আছে সেই বাবুরহাট জায়গার কিন্তু কাছেই এই দুর্ঘটনাটি ঘটেছে আজকে সকাল আটটার সময়। এখানে একটা বিআরটিসি, যে রংপুরগামী যে বিআরটিসি রয়েছে সেই রংপুরগামী বিআরটিসি এবং ঢাকা থেকে ছেড়ে আসা যে শ্যামলী গাড়িটি আছে সেই শ্যামলী গাড়ি এবং বিআরটিসি গাড়ি সেটি কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়েছে। একেবারে আমি যেটি দেখানোর চেষ্টা করছি, একটা বিআরটিসি গাড়িটি কিন্তু অবস্থা খুবই খারাপ। বিআরটিসিতে একদম দুমড়ে মুচড়ে ড্রাইভারের ডান দিকে ড্রাইভারের ডান দিকে কিন্তু একটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে।
আমরা কি বলবো আপনাদের, কতটুকু বলার আছে?
আসার পর কি শুনছিলেন সেইটা বলেন।
এখন তো আমরা তো শুনতেছি তো দুইজন গাড়ি মুখামুখি লাগিয়ে গেছে, এটুকু শুনছি আমরা।
বিআরটিসির অবস্থা খুবই খারাপ। এখানে এলাকাবাসী যেমনটি জানাচ্ছে বিআরটিসির যে পাঁচ থেকে সাতজন যাত্রী খুবই গুরুতর অসুস্থ এবং তারা মানে অনেকের হাত পা ভেঙে গেছে এবং তারা অনেককে কিন্তু দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এইদিকে একেবারে যে জিনিসটি দেখানোর চেষ্টা করছি যে একেবারে বিআরটিসির যে ভিতরটি একেবারে গ্লাস ভেঙে ড্রাইভারের ডান সাইডে যে একেবারে খুবই করুণ অবস্থা এবং এই সাইড থেকে শুরু করে বিআরটিসি সব ভেঙে একদম চুরমার হয়ে গেছে। একেবারে খুবই একটা কি বলবো আর কঠোর কঠিন একটা দুর্ঘটনা ঘটেছে এখানে। তো এখানে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমার যে অপরদিকে এটা কিন্তু দেবীগঞ্জ এবং ভাউলাগঞ্জ মহাসড়ক, দেবীগঞ্জ ভাউলাগঞ্জ মহাসড়ক, সেটিকে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এই বাবুরহাট যে বাজারটি রয়েছে, আর আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শ্যামলী, শ্যামলী পরিবহন। এই শ্যামলী পরিবহনের তেমন কোনো ক্ষতি হয়নি। এখানে আমি এলাকাবাসী দুই একজনের সাথে কথা বলবো, আপনারা আমার সাথে থাকবেন। তো যে বিষয়টি জানাচ্ছিলাম যে শ্যামলী গাড়ির মোটামুটি শ্যামলী গাড়িটাও অবস্থা খুব খারাপ। তো শ্যামলী গাড়িটি আমি দেখার চেষ্টা করি, এটা ঢাকা মেট্রো তেরো বিশ বিরানব্বই। এই শ্যামলী গাড়িটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসছিল। শ্যামলী গাড়ি ঢাকা আর নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসছিল, দেবীগঞ্জ থেকে শুরু করে ভাউলাগঞ্জ যাওয়ার পথে এই বাবুরহাট নামক যে টেপ্রিগঞ্জ ইউনিয়নের বাবুরহাট নামক যে জায়গাটি আছে সেই জায়গাটিতে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তো এখানে এলাকাবাসী মুখোমুখি সংঘর্ষ হয়েছে। মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণে রাস্তা একদম বন্ধ হয়ে গিয়েছিল।
ক্লাস নাই গাড়ি ক্লাস আইলে গেছে।
আপনার বাড়ি এখানে? আর কি ঘটছিল বলেন দেখি চাচা?
এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট মুখোমুখি
আজকে সকালে। তারপর আপনারা শোনার পরে দেখতে আসলেন, এখন কি অবস্থা?
আইলে গেছে এখন তো আরো দেখতেই আছি।
তাই? আর এই যে মাথায় আপনার কি হয়?
আমার নাতি।
নাতি। আচ্ছা, এই চাচা তার নাতিকে একদম ঘাড়ে নিয়ে, এটা কিন্তু একটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এই এইভাবে কিন্তু আমরা কিন্তু আমাদের দাদা মামা যারা ছিল তাদের ঘাড়ে কিন্তু আমরা উঠেছিলাম ছোটোবেলায়। তো এখন কিন্তু এই দৃশ্যটা কিন্তু সচরাচর দেখা যায় না। তো এই চাচা মিয়ার কাছে দেখলাম যে তার নাতিকে নিয়ে ঘাড়ে নিয়ে একেবারে বাল্যকালের যে একটা দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু কিন্তু আজকে ফুটিয়ে তুলেছেন। তো এখানে দেখছেন উৎকৃষ্ট জনতা, তারা কিন্তু এখানে দেখতে এসেছে যে দুর্ঘটনা কবলে পড়ে আজকে কি অবস্থা। তো এই শ্যামলী গাড়ি থেকে আসলাম। শ্যামলী গাড়ির পরে দেবীগঞ্জ এবং ভাউলাগঞ্জের যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কের একদম মধ্যস্থ স্থল সেটি হচ্ছে বাবুরহাট। বাবুরহাট বাবুরহাট থেকে শুরু করে এই দুইশো গজ দূরে বাবুরহাটের পাশেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তো বিআরটিসির অবস্থাটা সবচেয়ে বেশি খারাপ। বিআরটিসির অবস্থাটি সবচেয়ে বেশি খারাপ, একেবারে প্রচণ্ড ক্ষতি হয়েছে বিআরটিসি। বিআরটিসির যে যন্ত্রপাতি এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম একেবারে দুমড়ে মুচড়ে একেবারে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। আর বিআরটিসিটি দেখতে পাচ্ছেন একেবারে ভেঙে সামনের দিকে ড্রাইভারের ডান দিকে সমস্ত ভেঙে গিয়েছে। আর ভাই কেমন আছেন আপনি? কি হয়েছিল ঘটনাটা বলেন তো? আপনি দেখতে আসেন, আপনি জানেন কি শুনছেন আপনি?
আমরা খালি এলাই আসিনো দেখিবা।
ও, আমরা খালি এলায় আসিনো। আপনি আপনি আর শোনার পরে আসছেন নাকি?
আমিও এখনো আসলাম। হ্যাঁ হ্যাঁ, দেখতে আসলাম।
আচ্ছা, দেখেন প্রিয় দর্শক, আসলে এখানে প্রত্যক্ষদর্শী কেউ নেই, সবাই শুনছে, শোনার পরে কিন্তু দেখতে আসছে। একেবারে খুবই খাবার খারাপ অবস্থা, বিআরটিসির অবস্থা খুবই খারাপ। এখানে ড্রাইভারের নাকি প্রচণ্ড আহত হয়েছে এবং সকাল আটটার সময় সকাল আটটার সময় কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে খুব খারাপ অবস্থা।
বিআরটিসি বিআরটিসি যেটি সেটি হচ্ছে ভাউলাগঞ্জ থেকে রংপুর যাচ্ছিল, আর এই শ্যামলী গাড়িটি যেটি দাঁড়িয়ে আছে, শ্যামলী গাড়িটি কিন্তু সেটা হচ্ছে সিরাজগঞ্জ থেকে ঢাকা থেকে ঢাকা থেকে আসছে, ভাউলাগঞ্জের দিকে যাচ্ছিল।
না ঢাকা থেকে,
একেবারে ভাউলাগঞ্জ এবং দেবীগঞ্জের মধ্যস্থ যে স্থলটি, সেই স্থলটি হচ্ছে বাবুরহাট। দেবীগঞ্জ ভাউলাগঞ্জের মধ্যস্থ স্থল যেটি কি বলে সেটা হচ্ছে টেপরিগঞ্জ ইউনিয়নের যে বাবুরহাট বাজার, বাবুরহাট বাজারের একদম কাছে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে একেবারে শ্যামলীর অবস্থা খুব খারাপ। শ্যামলী গাড়িতে তেমন কোনো ক্ষতি সাধন হয়নি, তবে বিআরটিসির অবস্থা খুবই খারাপ। সেখানে নাকি পাঁচ থেকে দশজন যাত্রী একেবারে খুব গুরুতর আহত। আপনি কি ড্রাইভার এখানকার শ্যামলীর?
হ্যাঁ,
কি ঘটছিল একটু বলেন তো ভাই প্লিজ।
বৃষ্টিতে ব্রেক মিস করে,
মানে ব্রেক মিস করছে শ্যামলী নাকি বিআরটিসি?
দোনোটাই একসাথে।
বা ব্রেক মিস করার কারণে এই ঘটনাটা ঘটছে।
বিআরটিসি গাড়িটা একটু নর্মাল গাড়ি তো, নর্মাল গাড়িতে মনে করেন যে অনেক সময় বৃষ্টিতে একটু কাজ কম করে, ওই কম করার কারণে কন্ট্রোলিং একটু সমস্যা হইয়া আইসা মনে করেন যে মাইরা দিছে মুখামুখি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর
আচ্ছা। তো এই আহতর ঘটনা কয়জনে ঘটেছে?
আহত কারো কিছু হয় না, শুধু দুই ড্রাইভার একটু আহত হয়েছে, শুধু দুই।
ড্রাইভার শুধু। তারা কি রংপুরে নাকি এখনো দেবীগঞ্জে?
না, দেবীগঞ্জে আছে।
আপনি দর্শক, আমি একজনের কাছ থেকে শুনলাম, আপনি কি গাড়ির স্টাফ?
জি, আমি গাড়ির স্টাফ, ভাউলাগঞ্জে, আবুল হোসেন।
কোথায় বাড়ি আপনার? ভালো, কি নাম আপনার? আর প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আবুল হোসেন ভাই গাড়ির ড্রাইভার, গাড়ির একজন স্টাফ, এই গাড়ির স্টাফ, তিনি কিন্তু বলছেন যে আজকে সকালে যে বৃষ্টির কারণে দুই দুই গাড়িরই কিন্তু ব্রেকের সমস্যার কারণে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, তবে তেমন হতাহতের ঘটনা ঘটেনি এবং দুই ড্রাইভারে গুরুতর আহত এবং দুই ড্রাইভারে কিন্তু বর্তমানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেবীগঞ্জে ভর্তি রয়েছে এবং যাত্রী দুই একজনের একটু হালকা পাতলা ক্ষতি সাধন হয়েছে, যেটি আমি শুনতে পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘটনাটি এখানে উৎকুট জনতা, হাজার হাজার জনতা কিন্তু এখানে দেখতে এসেছে এই দুর্ঘটনার কবল থেকে। গাড়িটি একেবারে মুখোমুখি সংঘর্ষ হওয়ার পরে রাস্তা কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল, দুধারে রাস্তা বন্ধ হয়ে গেছিলো। এলাকার মানুষ সবাই ধরে একেবারে গাড়িটিকে সাইড করে এখন দুই গাড়িটি দুই পাশে রয়েছে। এটি রয়েছে শ্যামলী গাড়িটি, আর আমার চোখের সামনে রয়েছে বিআরটিসি গাড়িটি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন দেখতে এসেছে, তো জানি না কি হবে এখন। এই দুই ঘটনাটি ঘটেছে এখানে। আমি আবার ঘটনাস্থলের নামটি বলছি, সেটি হচ্ছে ভাউলাগঞ্জ দেবীগঞ্জ মহাসড়কের একেবারে মধ্যস্থ স্থল যেটি, সেটি হচ্ছে বাবুরহাট নামক যে স্থানটি আছে, টেপরিগঞ্জ ইউনিয়নের যে বাবুরহাট নামক যে স্থানটি, বাজারটি রয়েছে, সেই বাবুরহাট বাজারের একেবারে সংলগ্ন এই ঘটনাটি ঘটেছে। তা ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সাথে থাকার জন্য। এবং এখানে দেখেন বিআরটিসির সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং ড্রাইভারের পাশাপাশি। হ্যাঁ, আপনারা কেউ কিছু বলতে পারবেন এই ঘটনা সম্পর্কে?
আপনারা দেখতে আসেন ভাই আপনি?
না ভাই, আমরাও কেবল আসলাম, বাড়ি এখানে হলে কি হবে বৃষ্টি।
আচ্ছা, বাড়ি এখানে আমরা কি শুনছেন সেটা বলেন।
আমরা কিছু জানি না ভাই, না জানি হাঁকাও আপনার কি বলবো। এইখানে ওই যে এই বাড়িওয়ালাগুলো বলতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে কারো কোনো বক্তব্য পেলাম না। আর ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনি দর্শক, এখানে আমাদের ডোমার সদর ইউনিয়ন পরিষদের সাবেক যে ইউপি সদস্য ইলিয়াস হোসেন, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, কাঠ ব্যবসায়ী ইলিয়াস হোসেন, তার দেখা কিন্তু এখানে মিললে। আপনি কি জানলেন বিষয়টা? হ্যাঁ,
মোবাইলে শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে শ্যামলী জেলার পরিবহন।
আচ্ছা,
বিআরটিসি সহ।
তা আপনি এই গাড়ির বিষয়ে শুনে আসছেন নাকি? ও, আপনি তো তো গাড়ির ডিপার্টমেন্টেও আছেন তাই না? আচ্ছা, শুনলেন, শোনার পরে আসলেন। তো এখন ড্রাইভারের এবং যাত্রীর কি অবস্থা?
সমস্যা যাত্রীরও কোনো হয় নাই, খালি ড্রাইভারের একটু সমস্যা।
এবং বিআরটিসিতে তো অনেক ক্ষতি হয়েছে,
বিআরটিসি গাড়িটাই দুর্বল,
তাই না? আচ্ছা, শ্যামলী, হ্যাঁ শ্যামলী মোটামুটি কাজ চলছে, শ্যামলী তেমন কোনো ক্ষতি হয়নি, শ্যামলীটা ঠিক করা যাবে, কিন্তু বিআরটিসির অবস্থা খুবই খারাপ।
এখন জগতে চলে।
তো ঠিক আছে, ঘটনা এরকম অবস্থা। এখন দুই দুইটি গাড়ি কিন্তু এখন রাস্তায় অবস্থান করছে। এই বাবুরহাটের বাবুরহাট থেকে শুরু করে একশো গজ দূরে এই টেপ্রিগঞ্জ এবং দেবীগঞ্জের যে মহাসড়ক, সেই মহাসড়কের একেবারে মধ্যস্থ স্থল যেটি আর কি, বাবুরহাট নামক যে স্থান, বাবুরহাট বাজার, সেই বাজারের একশো গজ দূরে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তো এখন জানি না কি অবস্থা। এখন যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আমি আবারও দেখে শেষ করছি। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনার বিআরটিসি বাসটি, যেটি হচ্ছে ভাউলাগঞ্জ থেকে রংপুর যাচ্ছিল। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন শ্যামলী পরিবহন, যেটি ঢাকা থেকে, ঢাকা নারায়ণগঞ্জ থেকে যেটা ভাউলাগঞ্জ আসে, এই শ্যামলী পরিবহন। এবং আমার পিছনে দেখছেন বিআরটিসি, বাংলাদেশ সড়ক পরিবহনের যে পরিবহনটি বিআরটিসি বাস রংপুরগামী, সেটি এইটি কিন্তু ভাউলাগঞ্জ থেকে রংপুর যাচ্ছিল। আর শ্যামলী পরিবহন ঢাকা থেকে ভাউলাগঞ্জ আসছিল। ঠিক মধ্যস্থ স্থল যেটি বাবুরহাট নামক স্থান, টেপ্রিগঞ্জ ইউনিয়নের দেবীগঞ্জ উপজেলার সেই বাবুরহাট থেকে একটু দূরে, একশো গজ দূরে এই ঘটনাটি ঘটেছে। ধন্যবাদ প্রিয় সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।